হঠাৎ করে তিন বন্ধুর মধ্যে ফাটল। তিন বন্ধুর মধ্যে এক বন্ধু ফেসবুকে ভাইরাল এবং ভাইরাল হওয়ার পর তার অহংকার বেড়ে যায়। ফেসবুকে উল্টাপাল্টা কথা বলে, টিকটকে উল্টাপাল্টা কথা বলে, তার জন্য তিন বন্ধু সমাজে মুখ দেখাতে পারে না।
কি সমস্যা তোর ক? তোর না না করছি ফোন টোন না দিতে, তারপরও ফোন টোন দিয়ে ডাস কেন? ক, কি সমস্যা ক, তাড়াতাড়ি ক।
আচ্ছা ভাই, আমি কি এমন অপরাধ করছি যে তুই আর রাজন তোরা দুইজন আমার ফোন ধরস না, আমার মেসেজে রিপ্লাই this না?
কিরে বন্ধু হামজা, এত ইমার্জেন্সি ডাকলি কে? ক। তোরে না কইছি আমি যে তুই তোর সব ধরনের প্রয়োজনে আমাকে পাবি, কিন্তু এই টর্চ লাইটের সাথে চলাফেরা করলে তুই আমাকে পাবি না। তুইও কি তার মতো অহংকারী হয়ে যেতেছস নাকি বুঝলাম না আমি। তোর কোনো প্রয়োজন থাকলে বলতে পারস, না হলে চলে গেলাম।
আচ্ছা বন্ধু রাজন আর হামজা, তোরা 2 মিনিট আমার কথা শোন। আচ্ছা, এটা কি আমার অপরাধ? তোরা জানস তোরা দুইজন আমার সবচেয়ে কাছে বন্ধু, তোদের দুজনকে ছাড়া আমি চলতে পারবো না। এখন তোরা যদি আমার সাথে রাগ করস তাহলে কি হবে বল, কেমনে কি বল?
শোন মাসুম, তোর আমি একটা কথা বলি। একটা সময় আমি আর রাজন এই ছিলাম তোর কাছের বন্ধু, কিন্তু এখন আর নাই। সেটা তুই নিজেও জানাস এখন নাই, কারণ এখন তোর ফেসবুকে ফ্যান ফলোয়ার অনেক, টিকটকে অনেক ফ্যান ফলোয়ার, তোর বাবা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তুই তোর মতো থাক, আমরা দুজন আমরা মতো থাক।
শোন মাসুম, তুই তোর ফেসবুকের ফ্যান ফলোয়ারদের নিয়েই থাক, আমাদের আশা তুই করিস না, কারণ তুই আমাদের এক এক বন্ধুকে এক একভাবে অপমান করস, যেগুলোর জবাব খুব কঠিন হবে একদিন। তুই আফসোস করবি আর বলবি। হামজা বন্ধু চল জায়গা, আমাদের সময়ের দাম আছে অনেক।
অবশেষে এই দুই বন্ধু মিলে তাকে চরমভাবে অপমান করলো, অপমান করে চলে গেল। আপ্রাণ চেষ্টা করেও তাদের বন্ধুত্বের সম্পর্ক জোড়া দিতে পারল না। এই গল্পটি থেকে আমরা একটা জিনিস শিখতে পারলাম, অহংকার করা যাবে না, কারণ অহংকারই পতনের মূল।